মাইরি, সারাদিন সজনে ডাটা খাইয়ে খাইয়ে মন বলতে হয়ে গেছে, পদের গুটা সজনে ডাটার মতন সরু হয়ে গেছে। লে এবার চুলকা।
কই রে, খাবি আয় রে, তোর জন্য আলু দিয়া ভালো করে সজনে ডাঁটা ঝোল বানাইছি, খাবি আয়।
ধুর, তুমি খাও গা, সজনে ডাটার হোল করেছে।
কি বললি রে? যাবো ঝাঁটাটা নিয়ে?
আমি খাবো না, আমি চললাম রেস্টুরেন্টে খেতে। চত্ব সব প্রচন্ড খিদা পাইছে, তাড়াতাড়ি বলো কি কি আছে।
স্যার, আমরা না নতুন খাবার একটা লঞ্চ করেছি, আপনি খেলেই একদম ফিদা হয়ে যাবেন।
তাই বুঝি, কি লঞ্চ করেছে তাড়াতাড়ি বলে ফেলা তো দেখি।
বেশি করে কচি করে সজনে ডাঁটা দিয়ে স্যান্ডউইচ।
তাড়াতাড়ি আমার চোখের সামনে দিয়ে সরে যা, নাহলে না তোর স্যান্ডউইচের উপর কচ্চি করে আমি বুলডোজার চালাই দিব। আল্লাহ, জীবনটা একদম সজনে পাতা করে ছাড়িয়ে দিল সব। কি রে, তোর আবার কি হলো? মুখটা এরকম শুয়ারের পোঁদের মতন করে রেখেছিস কেন?
কি আর বলবো দুঃখের কথা, একদম রাস্তাঘাটে বেড়াইছি আধা ঘন্টার জন্য, নুনুর কালারটা আর মুখের কালারটা এক হয়ে গেছে।
মাথার কিন্তু বহুত গরম আছে, আজকে জ্বালাই বিক না, কেলিয়ে ক্যালেন্ডার বানাই দিব। বাবা রে, কি খাইয়েছিস রে, এত সুন্দর ঢেকর তুললি।
আরে মা আজকে তো সুন্দর রান্নাটা করেছিল না, একদম হাতে থালা হাত সব চাটে চাটে খাইয়েছি, ও পুরো চুমু।
তোর মা কত সুন্দর রান্না করে, আর আমার মা তো দজ্জাল মহিলা একদম। বাপরে বাপ, বাই the way কি খাইয়ে আইলি শুনি একটু।
সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি আর ভাত, ও পুরো চুমু।
শালা সজনে ডাঁটার বাচ্চা।
চাচা আপন প্রাণ বাঁচা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। তোমরা যদি সজনেটা পছন্দ করো ইয়া অপছন্দ করো, কমেন্ট একদম টুকুস করে লিখে জানাই দিবে। আমি পলাইছি।
তাড়া তোর আজকে সজনে ডাঁটার একদিন কি আমার একদিন।